আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম সোনামণিটাকে নিয়ে। আজকে হলো আমার বড় মেয়েটা অনেক বেশি অসুস্থ ছিল, রাতের দিকে অনেক অসুস্থ হয়ে গেছিল। আর আমি হলো দুই তিন দিন ধরে একটু শারীরিকভাবে অনেক বেশি একটু দুর্বল ছিলাম, এই জন্য কিন্তু আমি কালকে কোনো নতুন আপডেট ভিডিও দিতে পারিনি, আমি আগের ভিডিওগুলো দিয়েছি। অনেকেই কমেন্ট করছেন, অনেকে দেখলাম অনেকেই অনেক উল্টাপাল্টা কমেন্ট করছেন। তো এখন মোটামুটি সুস্থ আছি আমি। কালকে রাতে আবার আমার মেয়েটা অসুস্থ হয়ে গেছিল, পুরো ওর গলা ভেঙে গেছে, কথা বলতে পারে না। তারপরে হলো ওর হলো ঠান কফ জমে গেছে বুকের মধ্যে, রাতে বমি করছে, তারপর হাত পায়ে তেল মেরে দিছি, ওষুধ খাওয়াই দিছি, তারপরে যে একটুখানি সুস্থ হয়েছে। তা আজকে আর স্কুলে পাঠাই নাই ওরে, স্কুলে যাওয়ার জন্য ও রেডি হইতেছিল, কিন্তু ওর শরীরের যে অবস্থা, ও মনে করেন ওর স্কুলে গেলে যে বসে থাকতে পারবে, কিচ্ছু করতে পারবে না, পড়তেও পারবে না। তো এইটা হলো হয়েছে কি, ওর এইখানে যখন আসছি ওদিনকে হলো দিয়ে আসছিল টুপি সহ ছিল, একদম কান টুপি, আপনারা দেখেন স্কুলে যেভাবে যায় আপ দিয়া ওইভাবে, কিন্তু ঠান্ডা লাগে না। আর কি শীতের মধ্যে আমার মেয়ে স্কুলে গেছে, কখনো ঠান্ডা লাগে নাই। এই বাড়িতে আইসা স্কুলে দিয়ে আসছে, তো খুকি ভাবি যা নিয়ে আসছে, ওদিনকা হলো টুপি নিয়ে আসে নাইকা। এখন টুপি ফালাই দিছে না কি করছে কইতেই পারে না। তো তারপরে থেকে তিন চার দিন মনে করেন টুপি ছাড়া গেছে। এই তিন চার দিন হলো বাইক যা টুপি ছাড়া যাওয়াতে আমার মেয়ের হলো ঠান্ডা লেগে গেছে। এখন মনে করেন নিঃশ্বাসও নিতে পারে না, ওয়াশ করতে পারে না, আর বুকে কফ জমে গেছে। তখন রাতে ওষুধ খাওয়া দিয়েছে, এখন মোটামুটি এখন একটু আছে, নাস্তা খাওয়াইলাম। আমি মনে করেন এই দুই দিন একটু শারীরিকভাবে একটু দুর্বল ছিলাম, শোয়া শোয়ার মধ্যে ছিলাম, আমি উঠতে পারি নাই কেমন, মানে এতটা দুর্বল ছিলাম, ঘরের মধ্যে ছিলাম, আমি বেরোই হইতে পারি নাই। কাজ কাম করে যে আপনাদের সাথে শেয়ার করব, নতুন কোনো ভিডিও শেয়ার করব, তাও করতে পারি নাই। একটুখানি বের হয়েছে পাঁচ মিনিট, আবার যে শুয়ে পড়ছি, মানে আবার শারীরিকভাবে এত দুর্বল ছিলাম। কালকে হলো আবার বোনের আসার কথা ছিল, আমার বড় বোনের, তো কালকে আর বড় বোন আসে নাই, তো আজকে হলো আসবে। তো তাদের জন্য সকাল থেকে মনে করেন টুকটাক টুকটাক মনে করেন করতেছে। এখন দেখি আমি এখন পর্যন্ত সকালে নাস্তা করা হয় নাই কে কারো, সকালে নাস্তা করতেছে, ভাত আছে আর আগেরই, তো এখন ভাত খাবে, ভাত খাওয়ার পরে হচ্ছে বড় বোন আসবে, কি রান্না বান্না করবে ওইটার প্রস্তুতি নিবে।
আমার বোনের জন্মদিন, তাই হলো খাওয়াই দিচ্ছি, ছোট মানুষ তো। আমি হলো মানে এখন আমাকে আমার নিয়ে আইসা বলতাম, বোন তুমি তো ছোট, তোমার কি লাগবে বলো, তুমি তো ছোট, বলো তোমার কি লাগবে।
তুমি সে লম্বা করে দিছো তো, আর ঠিক আছে,
আমার কিছু লাগবে না, হুম
ও ঠিক হয়ে যাবে না,
ওটা আমি ঠিক করতে পারি,
হম কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ময়নার হাসি এসেছে।
আনতে পার মরে
আজকে আবার মরে মরে এক বান্ধবীর জন্মদিন, বুঝছো?
মরে
বাড়িতে থাকতে কইছি আর তিন তারিখে তার খালা জন্মদিন, কি সিনেমা মিস্টেক করা লাইলাম আমি, কি একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম ব্যাংকটা ভাঙ্গুম, ওখান তো নানি বাড়িতে যাইতেছি কেমনে কি করুম, আমি কে তানিশারও জন্মদিন আজকে, আমি গাই সর্বনাশ, মানে আজ বান্ধবীর জন্মদিন, তানিশা নাম তানিশা জন্মদিন না, আর বান্ধবীর নাম তানিশা।
ওইটা গার্লফ্রেন্ড নাম।
হ্যাঁ হ্যাঁ তো কইছে তানিশা।
আর বোন হলো যাইতেছে গা, মানে এদিকে আর মেয়ের সেলোয়ার নিতে আসছিল, এখান থেকে সেলোয়ার নিয়ে যাইতেছিল গা, আর যাওয়া দেখা শিক্ষা শুরু করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে কুলে বয়ে বয়ে কুংফু করতেছে। দেখি এদিক দেখে টাকা
ওই যে আমু ডাকে দা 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 মা কাছে বলো বাবা, মা একটা দাদা ওটা দাও,
আই ইকরা হয়ে গেছে গা, হ্যাঁ হয়ে গেছে গা, কুলে
ওখানে তো রান্না
এটা দাদা ওটা দাও।
বয়ে রয়েছি।
তলা বুঝাই তারি দুটা পাতায় নাই করতারি, আমার ওখান তো টাইম নেই হেনাম তো।
হ্যাঁ, তো এই যে সকালবেলা দেখতে পাচ্ছেন, আজকে হলো এই দিকটা ঝাড়ু দেওয়া হবে। আম্মা এই যে এদিকটা পরিষ্কার করছে, কারণ আজকে হলো আমার বড় বোনরা তো আসবে, এই জন্য হলো একটু গোছানোর চেষ্টা করতেছে। বিশেষ করে এই জায়গাটা অনেক বেশি ধুলা, আর গ্রামে মানে প্রায় আগে যখন আমরা ওই ঘরটা ছিলাম তখন আমার মা পারলে মনে করেন সপ্তাহে সপ্তাহে লেপতো, আবার আমাকে দেওয়া লেপাইতো। হ্যাঁ, কারণ ধুলাবালি মা একদমই পছন্দ করতো না। এমনি বাড়ি আসলে মাটির, এই ধুলা থাকলে পুরা মাটির ঘর মনে করেন আরো ধুলা ধুলা হয়ে যায়। তো বড় এই ঘাটা, তারপরে হলো এই বাড়ির উঠান, সাবিনা পুরো দলা পাইতো, আমার দলা পাইতো, আর মাও মনে করেন লেপতো, কোমর ব্যথা হয়ে যেত। তো এই আজকে এটা দেখে আসলে মনে পড়লো আগের দিনগুলো। তারপরে পিড়া লেপাইতো মা, আসলে সবকিছুই করাইতো আমাদের দিয়ে। এখন মনে করেন এত ইটি নাই তো, আর এত কাজকর্ম তো নাই। আগে তো ছিলই, অনেক কাজ ছিল, জিরাত আসতো, অনেক জিরাত আসতো, পুরা ওই যে গাছের টোয়া পর্যন্ত চলে যেত ধান, তারপরে কলই, তারপরে আরো অনেক অনেক জিরাত থাকতো। মানে আগে ছিল ওই জিরাতের বাড়ি ঘর, এমন না যেন কেউ আইজিরা থাকতে পারতো। প্রচুর কাজ করা লাগতো, সন্ধ্যা থেকে একদম ই পর্যন্ত, রাত পর্যন্ত। আমরা জ্যোৎস্না রাতে ভোর রাতেও গোসল করছি, তারপরে সন্ধ্যা সাতটা বাজে গোসল করছি। এই কাজ কইরা প্রত্যেকটা বাড়ির মেয়েরাই করতো, আর প্রত্যেকটা বাড়ির মানুষ করতো। আগে ছিলই মনে করেন জিরাতের পুরা, মনে করেন পুরা আমাদের এই এলাকার যত মানুষ আছে সবাই জিরাত করতো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন শাহজাদি, শাহজাদি বাবা হলো খাবার নিয়ে যেতেছে। আহ সাদা শরীরটা একটু ভালো, আর এই জন্য হলো এই যে বিআই আর বিএন নিয়ে আসছিল, মানে খুব বড় ভাবির ভাই আনছিল, ভাবছিল যে ইয়ে যাবে ঢাকায় যাবে, কিন্তু শরীরটা এখন একটু ভালো দেখা যায় না। ওর আসলে সমস্যা হচ্ছে কিছুদিন পর পর আর জ্বর আসলে হালকা পাতলা তো বাচ্চাদের একটু জ্বর আসে, আর ওর জ্বর আসলেই ও হয়েছে অসুস্থ হয়ে যায়, একদম যায় যায় অবস্থা, এই হলো ওর কন্ডিশন। তো আমি আরো আগেই বলছিলাম ভালো একটা ডক্টর দেখানো, এখন এখন ভালো হয়ে গেছে, তো এখন বলতেছে যে একসাথে নিবে, মানে আর কয়েকদিন পরে এই অনুষ্ঠানটা শেষ হলেই আহ একবারে ভালো একটা ডক্টর দেখাবে ঢাকায় নিয়ে, যে আসলে আর কোনো কোন মানে কোন প্রবলেম হয়েছে।
মা কইছে তোমার দিনে খাওয়া দিতে, তোমার জন্মদিন, তাই
কি এর জন্মদিন?
তোমার জন্মদিন তাই খাওয়া দিতে বলেছে মা। বলছে সেই বাতানে তার দুই নালা খাই দেওয়া হোক।
মা তো তোর কেটা কইছে আমার জন্মদিন?
আমার বলতে হয় না, আমি জানি আগে থেকে।
না না, তোর কেটা কইছে? কেটা কইছে তোর?
আমি কালকে কইছি না তোমার কাছে যে কালকে মিমের জন্মদিন, নদীর পাড়ে বইয়া করবো।
তোর জামাই কো?
তোমার জামাই পেতে না।
তো তুই জন্মদিন এক লাখ লাখ মনে করছিস কে?
আচ্ছা একটা কথাকে আমি পালন করছি, আমি জানি না, আমি উইশ করি, আমি জানি না।
ভাইয়া রাত্রে কেকটা খাইলে ফেলে দিতে, ও তোমাকে জন্য কাটেনি,
আমি তোর জামাইরাকে আমি জানাতে চেয়েছিলাম, বুঝছো? আমি জানাইলাম না, আগের বার ডস খাইছে তোর জামাই, আমি আগে জানাই লাইছি, পরে জামাই ফসতাইছে।
হুম
এলিগে এই বছর আমি কিতা থাকো জামাই জানা কখন দি দেখি আনছে, ফুল টুল আনছে
হুম কালকে দেখি আমার আইডি কার্ড, আইডি কার্ডের পিকচার জুম করে রাখছে, আমি কালকেই বুঝে গেছি মনে হয় যাই না গেছে, ও যাই না
কিছু একটা করবে।
না।
গেছে, আগে তো জান জানতো না, মানে আমি দেখি আইডি কার্ডের পিকচার আর মোবাইলে জুম করা, আর মোবাইলে আমি ধরছি দেখি জুম করা।
সকালে তো আমি করলাম না যে তাহলে উইশ করছে, তো পরে এখন জানান যাইবো, আমি করলাম না। ওইবার হয়েছে কি, ওইবার হয়েছে কি, দেখি কিছুই করে না লেগে। পরে আমি রাতের বেলা কি কি তোর বোঝে জন্মদিন তুই কি জানোস না কর না, বুঝছো? আবার এবার ও সেম, আর জামাই জন্মের সময় ও জান না, আমি আদর তোর জামাই জন্মদিন তুই কিছু করবি না
আর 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 আগে আমি এর আগে আমি মানে তারিখ ই করে রাখছি এই মাসে এই মাসে এই মাসে, যেদিন করেছি সেদিন আমি জানি না।
মনে নাই, ও আমি মনে করে দেই, ও জামাই দেয় মনে করে, ও আর দেয় আমি মনে করি। তাহলে আমি কি লিগা জানুম না, আমি সবার জন্মদিনের খবরই জানি। দেখ
আমি নিজের খবর ছাড়া আর কেউ খবরই জানি না।
না, বিসমিল্লাহ। বোতলে গুজা রাখছে, বুঝছো তো? না কর, তুই অনেক বেমান রে, তোর বাইরে দিলি না।
একটু মাথায়
তোমার বাদ দাও, বেমান।
কি কি লাগবে? অনেকগুলা কে লাগবে?
হ্যাঁ, ক্লে মাটি লাগবে
হ্যাঁ, কারে কারে দিবা তুমি?
কি আমো
আর
কথা শুন মিম ক মা শুনতাছি।
ভাইয়ারে দিবা, আর তারপর তুমি খেলবা।
মোহাম্মদ মাসে মোহাম্মদ মারে দিয়ে হোগা, মোহাম্মদ মারে দিয়ে হোগা যাও।
হুম,
এই যে মোহাম্মদ মাসে যাইতেছে,
তুমি দুইটা, আবুতলা দুইটা, তানা তানাপু দুইটা।
ওই দিস মোহাম্মদ মাথা যাইতেছে।
ও মানা তো আছে।
আমার মেয়ের কথা শোন, আমি ওর লিগে আর মানাতে লেগে গিটার কিনছি না।
মোহাম্মদ দিবা না তুমি? হ্যাঁ দেখছ না আমার মেয়ে
মরে টাকা কি জানোস, কয় কি আম্মু আমারটা কেলে মাটি কিনে দাও, ওই দাও কে তোরা এক কেলে মাটি দিয়ে গলায় তারা খাওয়াম, পাশে না খাওয়াম মানাক মেরে দে।
কেল মাঠে আপ দিয়া দিন কে মানে লাবু বানাইছে,
আম্মু আমার মাছে আমাকে তো তুমি মেরে দিও গা, দূরে যে খাবো তো তুই নাচ নাচ গেছে।
থাবো থাবো দিল,
হ্যাঁ
মারতে গেছে মেরে দিল না। তা তুই কইছিস কি এই কথা?
হ্যাঁ নাচ আমার মাছে হুদাই হুদাই সোদাইলো, হুদাই সদাইলো।
হাজল তো মারছে তো করি, থাক থাক মারো লাগবো না। ওই আমার মেয়ের আমার আমার মেয়ের কণ্ঠটা আমি শুনাইলাম, আমার মেয়ের অবস্থা কি পরিমাণ খারাপ, আমার মেয়ের কথা বলতে পারে না একদম হঠাৎ করে রাতের বেলা, মানে দিনের বেলা এ আবদিয়া দৌড়াদৌড়ি করে না, আল্লাহ কালকে কামড় দিছে অনেক জোরে। ও আল্লাহ খেলো না, আল্লাহ খেলো না সুমা, এদিক দিয়ে আমার নাতের সাথে খেলো।
বাইলাকে বুদ্ধি করে আমার বাইলাক বাবা কাছে আমি কিন্তু দেখছি।
আমার মেয়ের অবস্থা খুব খারাপ, এই জন্য আমি দেখাইলাম যে ও আসলে কথাও বলতে পারে না ঠিক মতন।
হ্যাঁ কেমনে
না কি কম তারা কিছু কম যায় না, বুঝছিস কি কম, তারা কিছু কর নাই। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এইটা হলো খুকি ভাবি করলো ল্যাপলো আর কাকি মিললা এই পুরাটা ল্যাপলো। হ্যাঁ মানে এই বিশেষ করে শীতের সময় না উঠান বাড়ি না লেপলে না অনেক খারাপ লাগে, আর হচ্ছে ধুলাবালি একদম ঘরের মধ্যে অবস্থা খারাপ হয়ে যায়। তো এই যে যেহেতু কাল পরশু, কালকে কালকে না সাবিনা, আজকে আজকে হচ্ছে তিন তারিখ, কালকে চার তারিখ।
মানো তুমি খেলা করতেছো জানা মা, আজকে খাইলে তুমি খেলা।
হ্যাঁ কালকে অনুষ্ঠান আমাদের বাড়িতে শুরু।
চার তারিখ থেকে অনুষ্ঠান শুরু।
তো এই জন্য মনে করেন ঘর বাড়ি আগে সুন্দর করার। কি মুস্কান বাসা নাই তো, মুস্কান স্কুলে গেছে, যাও পরে খেলো, ওই যে আপুরা চলে আসবে, এই যে কিছুক্ষণ পরে চলে আসবে।
আমি
তা আমি হলো ইকরার খাবার বানাইতেছি, চলে আসবে মা। না নাই মিফতাহুল গেছে স্কুলে। বেগুন ভাজি ধরো না, এটা খাওয়া যাও, যাও খাওয়া যাও। আমি হলো ইকরার জন্য খাবার বানাইতেছি। কিছু খাবে না কি কাজ? এই কালকে থেকে, কালকে তো পরশু দিন থেকে,
আনতি আছি, ঠিক আছে আছি,
পরশু দিন রাত্রে সন্ধ্যা থেকে আনছে। এই চিকাতে চিকাতে বুড়া যেতেছে, মা করে এটা শুকাইয়া বাড়িতে আলাদা করলো, তো চিকাতেছিস কে
না এমনি একটু বেশি কাঁচা দেখতে ভেজা খাম।
বাচ্চা খানের লেগে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ভাবি হলো রান্না করতেছে, মা বড় ভাবি মিলা হলো এই যে রান্না বান্না করতেছে। তো আজকে হলো আমার পরিবারের সবাই একসাথে খাইবো, আজকে আর বাগাবাগি করে রান্না বাড়া হইব না, একসাথে রান্না বান্না হইতেছে, এই জন্য আজকে একটু বেশি রান্না বান্না। বড় পুরো আসতেছে। তো এখানে হলো বড় ভাবি হলো ডাল রান্না করতেছে। এই যে সবাই হলো বলেন যে ডাল পাতিলে রান্না করতে লেগা, এটা পাতিলে রান্না করতে, এই যে এরা হলো পাতিলে রান্না বান্না করতে পারে না, সোজা কথা যেটা। হ্যাঁ আর আপনারা যতই কন লাভ নাই, এমন পাতিল নাই, পাতিল আছে।
পাতিলে রান্না বান্না পছন্দ করে না, হ্যাঁ মানে অভ্যাস নাই, পছন্দ করে না, অন্যজন পছন্দ করে কেমনে। কিন্তু ভাবি কিন্তু গ্যাসের চুলে পাতিলে রান্না করে না, আমরা কিন্তু বেশি ডাল হলে কিন্তু পাতিলে রান্না করি, সমস্যা হয় না। কিন্তু নামক বাড়িতে যা রান্না করবা কড়াইতে, পাতিলে খুব কম।
কি হবে?
পোলাও ধরো অনেক মানুষ হয়ে গেছে, পোলাও রান্না করতে হবে, পোলাও পাতিলে রান্না করবো, বাস অতটুকু, এছাড়া সব কড়াই দিয়ে হইব,
ওই যে ইয়ে ডাইলে আমরা কড়াই ভিতরে রান্না, আমরা কড়াই ভিতরে রান্না আরাম করি।
আরাম পাই। কিন্তু পাতিলে রান্না অনেক ভালো পরে না, ই হয় না।
হ্যাঁ, বাইরে হলো, বাইরে হলো, বাইরে হলো।
এ মা লাউ কি হয় না এই বছর? লাউ দেখলাম না যে, কার তো লাউ গাছ দেখলাম, এবার লাউ দিয়ে ডালই খেলাম না বাপের বাড়িতে। আগে মা কত সুন্দর লাউ দিয়ে ডাল রান্না করতো না ভাবি, ধনিয়া পাতা লাউ এই শীতের সময়। হুম
জমি নিয়ে গেছে না, কেউ কিছু এবার করতে পারে
হ্যাঁ, এবার কেউ কিছুই করতে পারে না। এবার এই কাকা কাকারা কি চাষ করে নাই কোনো কিছু মা? ইয়ারা ওরা তো প্রতিবার
এবার হ্যাঁ, এবার পিএস না গেছে না,
এবার পিএস লাগাইছে, লাউ লাগায় নাই।
এই যে লাল হয়ে গেছে।
তাই
গরু আনতে মানে সাইডটা কিনে
সাইডে কিনে আছে গরু, এই জন্যই। কারণ আমার ওই যে পাশের বাড়ি, ওই যে আমার চাচা হলো ওই যে অনেক সবজি বোনে, মানুষজন নিয়ে সবজি ই করে, সব ধরনের সবজি সে চাষ করে। তো সে সবজি চাষ করে, তো আমাদের এখানে আসলে সবজির অভাব পড়ে না, কিনাই না নিলে সব ধরনের সবজি আমরা খাইতে পারি। তো এবার হে চাষ করে না, এই জন্য আমাকে কোনো কিছু আমরা খাইতে পারি না তাজা তাজা।
খাওয়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর আমরা যেটা খাই একটু তাজা খাই, কাছে পাই তাজা খাই আইনা, কিন্তু বাজার থেকে আইনা তো অভ্যাস নাই। এই পাশে জমি না আছে, টাকা দেয় না, রান্না করি তাজা তাজা ভালো লাগে। বাজার থেকে কিনা অভ্যাস নাই। চাল চালতা চালতা দিছো না?
লবণ দিছে এখন ডাল কি সুন্দর দেখা যাচ্ছে। হুম,
হম,
না এটা এটা
রানছে করাইতে পারলো পাতিলে দেখছেন।
বাড়ির মোবাইলটা না ভিডিও করে দিই, রান্তাছে বাড়তাছে, ভিডিও না করলে তো পাই।
কো ভাবি মোবাইল কো
মোবাইল খুব
মোবাইল কো হে কো ওই যে কালি লেগে গেছে কালি।
ওই কালি কালি করছে
আমি কবে যেন রানলাম না, আমি সুন্দর করে এই ঠিক করতেছি বুঝলেন, মুখ মুছতেছি, এখন দিয়ে আমার আটটা সেলা হয়ে গেছে কালিতে। ওই হন্দা মশাই অনেক কালি জানে এখনো। আপনার ভাই গেছে গা,
এটা লগেই কালি হবে।
গেল গা কোন সময়?
তেনা আনতে বউ ঘরে তেনা আসছে কত তেনা আনতে।
খাওয়া দাওয়া করে গেল না?
ভাত নিয়ে দিছিলাম, খাইছিল।
সকাল নাস্তা করে গেছে তো গেল গেলে একবার আপনার লাগে যেত
আবার একলা একলা কাম করে
এই লেগে।
যাই আমার কাম করতে।
হুম, বাজি মরিচ একটা
আর একটা তেনা আনো, পুরা কালিগুলো দাও ইয়ে হয়ে গেছে গা। কি আপনার হাত পুড়ে গেছে গা?
আপনি সেকা লাগলো ইয়ে আগুনে
কে যে ইয়ে আগুনে এমনি দিবেন, মরিচ দিবেন না শুকনো মরিচ দেন?
শুকনা মরিচ আমি রাইখে গেছিলাম, মানে আমি পাইনি,
কে শুকনো মরিচ ওই যে না কতগুলা কই,
আমি রাইখে গেছি তো কালকে আমি রাইখে গেছিলাম, কতক্ষণ খুঁজলাম আমি কই খুঁজবো,
ওই যে শুকনো মরিচ, এই যে আমি আনছিলাম ওদিনকে,
আমি কালকে রাইখে গেছিলাম এটা ফিরি বাড়িতে নাই না,
তো ওদিনকে আমি কতগুলো আনছি না, বর্তমান তো করলে মা একটা শুকনো মরিচ নাই, একটা বাগার দেখে মা শুকনো মরিচ নাই, আমি কতগুলো নিয়েছি না।
আমি আমি আইনা রেহে
কুমোর বাজিতে শুকনো মরিচ না দিলে খুব ই লাগে।
এখন কি করবো
কো ওরা মারে কয় একটা একটা পাট্টা দিতে লেগে
কি জানি কইলে কি দিছি ও বলবো না
নুসনি নুসনি তাই না, হ হ ওটাই। অনেকদিন পরে দেখেন ভাবি খুব কম, মানে মাটির চুলাতে রান্না বান্না হয় না ভাবির, সে তো গ্যাসেই রান্না করে। তো আজকে যেহেতু তার বাড়ির তার বাড়ির অনুষ্ঠান, এই জন্য সে রান্না বান্না করতেছে। অনেকে কমেন্ট করছেন যে ভাবির বাড়িতে বেড়াইতেছেন, ভাবি রান্না বান্না করে না কি লেগে, এই যে ভাবি রান্না বান্না করতেছে। ভাবির বাড়ির দাওয়াত আজকে থেকেই, কারণ ভাবির বড় ননদ আইবো, বড় ননদের লেগে রান্না বান্না, বাড়ির সবার জন্য রান্না বান্না।
আল্লাহ রে
এখন থেকে যে কদিন আছি ভাবির বাড়িতে বেড়াবো আমরা। আর কি মাছ রান্নবেন কি দিয়া? ওই জুইটা দিয়ে না? তো মুরগি রান্না করা হবে, তারপর মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে রান্না করবে, ডাল রান্না করছে, এই যে ভাজি করছে।
বেগুন আলু সিম
এক দু এক দুপুর খাওয়া হলো আমাদের বাড়ির সবার শেষ। রাত্রেবেলা রাত রাত্রেবেলা আবার রাত্রেবেলা আবার রান্না করতে হইব।
মারামারি লেগে যায় কে কি দেখে
কারণ মানুষ যেখানে বেশি তো ওই জায়গায় মনে করেন একটা শাক রান্না করলেও পাওয়া যায় না ভাগে। একসাথে সবাই খাইলে আসলে খাবার দাবার বেশি প্রয়োজন হয়। আমি দেখছি আমি বাসায় যে রান্না করি না, কড়াই মনে এক কড়াই না আধা অল্প একটু তরকারি রান্না করলো ওই তরকারি খাওয়া না, জল দিয়ে ভাত খাওয়া উঠে যায়, মানে ভালোই লাগে না তরকারি। আর বাবার বাড়িতে মনে করেন ও হচ্ছে তারও ধরতে গেলে মনে করেন নিষ্ঠা খাবার, হ্যাঁ মনে করেন শেষ হয়ে যায়। হ্যাঁ মজা লাগে।
তোমার জন্য কি আনছে ভাই?
তুমি আবার কি আনছো?
কে ধরাইছে
ও তুমি কি এটা কি আনছো? তুমি যে ইয়ে ই আনছো? হ্যাঁ জল আনছো, পাখির ডিম আনছো?
না,
তা কি নুডলস আনছো? নুডলস। আর আমার মেয়েরা কথা কইতো না, গলা ভাঙ্গে পুরা অবস্থা ইয়ে আছে। যাও তুমি খেলো, thank you noodles আনার জন্য। খুব সুন্দর করে নুডলস তৈরি করছে দেখেন, ছোট ছোট করে। যাও কেলে মাটি না, এই একটুখানি কেলে মাটি আছে, এরা দিয়ে এই ফুল বানায় আনে কতক্ষণ, এই বানায় আনে কতক্ষণ, একটা পাতা আনতেছে। এ কি ইকরা জামা না সাজাদের?
ছোট ছোট সাপটে দিয়ে, কারণ ওই যে ইকরা ইয়ের সময় অনেকগুলো জামা আমি নষ্ট করে ফেলেছি, ফার্নিচার মুইসা। কি করবো, ওইগুলো না লাগবো না কোনো কামে, ছোট হয়ে গেছে এই জন্য। কলজা খাচ্ছে না, ফ্যাপসা খায় কিন্তু কলজা খায় না।
আমি ছোটবেলা থেকে আরো শক্ত জিনিস দিচ্ছি, আমি আমি একবারে গলায় দিলাম সবসময় আস্তে আস্তে শক্ত জিনিস খাওয়াইছি।
আস্তে আস্তে হ্যাঁ, আপ দিয়ে কলজা খাইছে না, কিন্তু গিলা খায়, তারপরে ই খায়, ওইগুলা খায়।
হ্যাঁ, ওই তো জিনিস আমি তো মানে এটাই বাধা জিনিস বেশি পছন্দ করে না।
চাবাই না জিনিস খাইতে পারে, কিন্তু গিলা গিলা দিলে হয়েছে ওয়াত করে হতাৎ করে হতাৎ করে। আবার
বাধা জিনিস পছন্দ করবো, ভালো জিনিস
আব্বাও সেম। এই যে এখন কি করছে মা, বেগুন ভাজা মাংস ভাজা খাইলো,
মাংস নিল, মাংস নিয়ে গেল, বেগুন নিয়ে গেল,
বাড়ি ভালো।
মাংস ভাজা দা ঈদে খাইলো, ভাত খাইলো।
এই বাজ্যা নিজেই বাজ্যা নিল।
কিসে কি না, এই যে মাত্র বাবু ঘুম থেকে উঠছে, হ্যাঁ বাবুর ক্ষুধা লাগবো। আগেও যা আসলো এখন হে, হ্যাঁ আগে তো এখন একটু তাড়াতাড়ি ওঠে, আগে তো তো একটা বাজে, বারোটা বাজে, মাঝে মাঝে ডাক না দিলে তিনটা বাজে ভাইয়া সকালে নাস্তা খাইতো। আগের বাবু আগের বাবুই আছে, একটুখানি চেঞ্জ হয়েছে, এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা চেঞ্জ হয়েছে, মানে এক ঘন্টা আগে ওঠে।
দুইটা দুইটা মাইয়া হয়েছে না, দুইটা মাইয়ার চিন্তা আছে।
মানে এইবারে ওর লেগে আগেও যেমন আছিল এখন হেমন নেই, এখন এক ঘন্টা একটু মানে মায়াটার কারণে একটু একটু আগে ওঠে। তাও এগারোটা বাজে সবাই আমরা খেলাধুলা করি, চিল্লাপাল্লা করি, এরা শব্দে ওঠে। ইকরার খাওয়াইতেছিলাম, চিল্লাপাল্লা হয়েছে এই জন্য উঠছে।
মাইকো বাংলা না
ওই যে গেল ঘুরতে লিগা, দুই মেয়ে নিয়ে গেছে ঘুরতে লিগা। কি লাগবে বাজারি লাগবো, বাটি লাগবো? আমার একটা কথা অনেক বেশি মনে পড়তেছে, যখন আপা আসতো আগে, আমরা মনে করেন সকাল সকাল সব কাজকাম করতাম, সেই ভোরবেলা থেকে সব কাজকাম করতাম। আমাদের দিয়ে মা পুরা বাড়ি ঘর রাস্তায় এই দোকান পর্যন্ত ঝাড়ু দেয় তো, তারপরে ল্যাপতো, তারপরে মনে করেন রান্না বান্না, ইলিশ মাছ ভাজা, ভর্তা ভাজি, সব ডাল সব রান্না বান্না করে রেডি করে রাখতাম। তারপর আবারও আপুরে আগিয়ে যেতাম, কারণ আমাদের এখানে হলো অনেক দূর ছিল তো, হাইটা যেতে হইতো। একবার নাকি আমি আগাতে যাই নাই কে, এই লেগা দেখি আপা দুলাভাই আপা রাগ করছে, তাই এবার তার রাখুই না যে আগিয়ে যেতে পারে না, কারণ ব্যাগপত্র থাকলে তো আর হাইটা আসতে তো অনেক কষ্ট হয়। সেই দিনগুলো মনে পড়লো। এখন তো মনে করেন গাড়ি নিয়ে একদম বাড়ির গাড়ায় চলে আসে, কিন্তু মেয়ের জামাই মেয়ের আসার যে আনন্দটা, এবার নাকি বলে বড় দুলাভাই আইবো না,
পরে আইবো
পড়াইবো, আমাদের শুন চাইবই না।
আইবো কইছে না।
আর এখনো পর্যন্ত এখন মনে হয় রওনা দিয়েছে। আমি কয় নয়টা বাজে ফোন দিলাম তানজিলারে, কয় না এখনো পর্যন্ত রওনাই দেয় নাকি, রেডি হইতাছে, এখন মনে হয় রওনা দিয়েছে। আইতে আইতে সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা হইব না, সন্ধ্যা হইব, দেখো সন্ধ্যা হইব, আজকে সন্ধ্যা হইব।